ডিম যতভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। মাছ, মাংস, ডিম তিনটাই খুব সুস্বাদু খাবার। তারপরেও ডিমের স্বাদটা আলাদা, মাছের স্বাদ আলাদা, মাংসের স্বাদ আলাদা। তো আজকে হচ্ছে ডিম রান্না করব। আর কি রান্না করব, কিভাবে রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আমার সাথেই থাকতে হবে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো এই তো অনেকগুলো ডিম নিয়েছি, হাঁস আর মুরগি দু রকমের ডিমই একদম বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। তো এদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে আমি হচ্ছে এই ডিম যে রান্না করব তার কিছুটা উপকরণ গুছিয়ে নেব। তো এদিকে হচ্ছে আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ, আর এখানে হচ্ছে বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। তোমরা কি কেউ বুঝতে পারছো যে আমি কি রান্না করব? আজকে হচ্ছে আমি ডিমের কোরমা রান্না করব। তো জীবনের প্রথম আজকে হচ্ছে ডিমের কোরমা রান্না করব। আর জীবনের প্রথম হচ্ছে ডিমের কোরমা খাওয়া। ডিমের কিন্তু অনেক রেসিপি আমি খেয়েছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম কোরমাটাই খাবো। তো যাই হোক, এখানে সব কিছু একদম বাটা ঘষা করে নিচ্ছি। আর আমি তো সবসময় পাটায় বেশ বেটে হচ্ছে মশলা করি। তো পাটায় বাটার মশলা কিন্তু খেতে বেশি মজা লাগে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ পাটাটাই বেশি ব্যবহার করি। তো এদিকে একে একে সব কিছুই বাটা করে নিলাম, হচ্ছে রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে হচ্ছে এখানে বাদাম বাটা করে নিয়েছি, কিশমিশ বাটা, পেঁয়াজ বাটা, সব কিছুই একদম করে গুছিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি বেরেস্তা করার জন্য, বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর এখানে হচ্ছে কপি আর আলু হচ্ছে ভাজি করব। তো এখানে সব কিছু গুছিয়ে নিতে নিতেই দেখি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। অলরেডি আমি ডিমগুলো সিদ্ধ করে ছিলে লবণ দিয়ে মেখে এখন হচ্ছে ভাজি শুরু করে দিয়েছি। আর ডিমের মধ্যে তো কোনো রকম হলুদ ব্যবহার করবো না, যেহেতু কোরমা রান্না করব, কোরমার কালারটা কিন্তু একটু সাদা সাদাই হয়, আমি যতটুকু জানি বা দেখেছি।
এদিকে হচ্ছে ডিমটা ভাজি করে নিয়ে তারপরে কড়াই দিলাম আর একটু তেল দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন আর হচ্ছে দারচিনি ফোড়ন। দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা বেশিক্ষণ ভাজি করব যাতে করে একটু গন্ধটা চলে যায়। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা আর রসুন বাটা, সাথে কাঁচামরিচ বাটা। এগুলো দিয়ে আরেকটু কিছুক্ষণ ভাজি করে নেব। এখন দিব হচ্ছে এই তো মরিচের গুঁড়া একটুখানি, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে জিরার গুঁড়া, সাথে লবণ। কিন্তু এই মশলাগুলো কিন্তু পরিমাণ করে দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু খুব একটা ভালো হবে না, সব কিছুরই একটা পরিমাণ আছে।
স্বাদটা
তো যাই হোক, অনেকক্ষণ কষিয়ে নিয়েছি একটু হালকা জল দিয়ে, তারপর দিয়ে দিলাম লিকুইড দুধ, ওই হচ্ছে এক পোয়ার মতো। তো যাই হোক, দুধ দিয়ে অনেকক্ষণ বলক তুলে নিয়ে এখন দিয়ে দিলাম এই তো ভেজে রাখা ডিমগুলো। আর আজকে কিন্তু আমি খুব একটা জল ব্যবহার করিনি, শুধু দুধ দিয়েই এই কোরমাটা রান্না করেছি। আর এ পর্যায়ে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি।
যতই আমরা সবাই মাছ মাংস খাই না কেন, এই ডিমটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় থাকে। আমরা ছোট বড় সবাই কিন্তু ডিম খেতে খুব পছন্দ করি, সে যেভাবে রান্না করি না কেন, যে কোনো আইটেমের সাথে ডিমটা খুব সুন্দরভাবে চলে। তো যাই হোক, এই তো কোরমাটা নামিয়ে নিয়েছি। আর জাস্ট একবার দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে উপর দিয়ে দিয়েছি।
আর এটা খেতে এত মজা হয়েছিল, আমার ছেলে মেয়ে তো এমনিতেই ডিম পছন্দ করে, আর ওর বাবাও তো খুব পছন্দ করে।
আর এই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই আমি ডিমের কোরমা রান্না করে সবার কাছ থেকে একদম সার্টিফিকেটটা পেয়েই গেলাম। সবাই আমাকে সার্টিফিকেটটা দিয়েই দিল। তো যাই হোক, এদিকে কথায় কথায় কিন্তু কপি আমি ভাজি করে নিচ্ছি ফুলকপিটা। এখন কিন্তু ফুলকপি খেতে খুব একটা মজা লাগে না, বিশেষ করে ঝোলে। তাই আমি একটু ভাজি করে নিচ্ছিলাম, কারণ ভাজিটা বেশ ভালোই লাগে। তো কোরমার সাথে এই ফুলকপির ভাজি খেতেও অনেক মজা হয়েছিল। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে তো আমাকে বলল ও নাকি একদম বিয়েবাড়ি খাবারের মতো লেগেছে।
আর ছেলে বলছে মায়ের রান্না তো কখনই খারাপ হয় না। আসলে এক একজনে এক এক রকম কমেন্ট শুনে তো বেশ ভালোই লাগতেছিল। তো যাই হোক, ওদের কথা শুনে আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি আগে ডিমের কোরমাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম, ওই ভাজি ভুজি ফেলে রেখে। তো যাই হোক, আমার কোরমাটা রান্না কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। প্রথমবার রান্না করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থেকো।